মানে পুরনো অভ্যেস, এই অভ্যেস কি পুরনো জিনিস কি কোনো দিন পাল্টানো যায় বন্ধুরা? পুরনো জিনিস সবসময় পুরনোই থেকে আছে না, কথায় আছে না, যদি ধরে আনতে বলে তার বেঁধে নিয়ে আসে, যদি কাউকে বলি ওকে ধরে নিয়ে আয় তো তাকে বেঁধে নিয়ে আসে। কথা একটা। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর একটা নতুন দিনের নতুন দিনের নতুন সকালের ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। আর সারাদিন আমি কি কি কাজকর্ম করি সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা, তোমরা দেখতে থাকো। যারা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাই, নতুন পুরনো সব বন্ধুদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা like comment করার পাশে থেকো। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো আমি সারাদিন কি কি কাজ করি। বন্ধুরা টিফিন করতে চলে এসেছি। এটা বকলি ছিল, সেই বকলিটা আমি একটু ভাপাচ্ছি, ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি ভাপানোর জন্যে। বকলি আলু দিয়ে সবজি করব। আর এইদিকে দেখো আটা মেখে রেখে দিয়েছি, আটা মেখে রুটি করব। হ্যাঁ, রুটি করতে হবে। আর এইদিকে একটা বড় কাজ আছে, এই বকলিটা ভাপানো বসিয়ে দিয়েছি, ভাপানো হোক, তারপরেই বড় কাজটা আমি করব। সেই কাজটা কি করব তোমাদের দেখাচ্ছি। আর ইন্ডাকশানে ভাপাচ্ছি বন্ধুরা। আমার ইন্ডাকশানে কাজ করে করে অভ্যেস হয়ে গেছে। আমি রান্নাঘরে আসলেই কোনো কিছু করতে গেলে ইন্ডাকশানেই আগে বসাই। এই ইন্ডাকশানটা আমার ইউজ করার অনেক পুরনো আদাত, মানে পুরনো অভ্যেস। এই অভ্যেস কি পুরনো জিনিস কি কোনো দিন পাল্টানো যায় বন্ধুরা? পুরনো জিনিস সবসময় পুরনোই থেকে যায়। এই আমি যখন কোয়ার্টারে থাকতাম, তোমাদের দাদাভাই যখন আর্মিতে কাজ করতো, কোয়ার্টারে থাকতাম, তখন আমি ইন্ডাকশান ইউজ করতাম। তো ওখানে তো কোয়ার্টারে ইলেকট্রিক বিল দিতে হতো না, ওই জন্য ইন্ডাকশানে সব কিছু কাজ করতাম। ইন্ডাকশানে কাজ করা একটা সহজ উপায় কি, তুমি যদি ইন্ডাকশানে কোনো কিছু বসিয়ে চলে যাও, জোরটা কমিয়ে তুমি অন্য কাজ করতে পারবা, আদার কাজ তুমি করতে পারবা। গ্যাসে করলে সেটা হয় না, দাঁড়িয়েই থাকতে হয়। এই করে করে আমার ইন্ডাকশানটা ইউজ করা আদাত মানে অভ্যেসে পরিণত হয়েছে। এখানে এসে বিল দিতে হয়, জানি যে ইন্ডাকশান ইউজ করলে ইলেকট্রিক বিল আসবে, তাও আমি ইন্ডাকশানেই ইউজ করি। গ্যাসেও বসাই, গ্যাসে বসালে গ্যাস কিনতে হবে, গ্যাস বেশি ইউজ হবে। ইন্ডাকশানে ইউজ করলে ইলেকট্রিক বিল বেশি আসবে, সে দুটো সমানই হয়ে গেল। কিন্তু অভ্যেস বন্ধুরা, অভ্যেস কি কোনো দিন পাল্টানো যায়? অভ্যেস তো সেটা থেকেই যায়। সে যাই হোক বন্ধুরা, এই এই অভ্যেসে মানুষকে কত কিছু করে। অভ্যেস খুব বাজে জিনিস, চট করে এই অভ্যেস ছাড়ানো যায় না। আর এই অভ্যেসটা আমার বাজে জিনিস না, এটা একটা আদাত হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, দেখো তোমাদের আমি কোন জিনিসটা দেখাবো বলছি, শোনো। তোমাদের দাদাভাই কী কাণ্ড করেছে দেখো বন্ধুরা, এটা কি বুঝতে পারছো? তারা তোমাদের দেখাচ্ছি, লাইট জ্বালায়। দেখো এটা কি বুঝতে পারছো? এটা হচ্ছে চালের গুঁড়ো। নো, পিঠে করার জন্যে চালের গুঁড়ো নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই। চালের গুঁড়োটা না ভালো না, দেখো খিস রয়েছে, মানে ভালো পিঠে হচ্ছে না, জানো তো। আর কতটা নিয়ে এসছে দেখো। তোমাদের দাদা ভাইয়ের একটা অভ্যেস আছে, যদি কোনো কিছু আনতে বলি অল্প আনবে না, এতটা করে বেশি করে নিয়ে আসবে। আছে না, কথায় আছে না, যদি ধরে আনতে বলে তার বেঁধে নিয়ে আসে, যদি কাউকে বলি ওকে ধরে নিয়ে আয় তো তাকে বেঁধে নিয়ে আসে। কথা একটা বাংলা প্রবাদ আছে, হয়তো আমি ঠিক করে বলতে পারলাম না, কিন্তু এই তোমাদের দাদাভাইয়ের তাই হয়েছে। অল্প আনতে বললে এক গাদা আনবে। এইবার এইগুলো কি করেছিলাম, কালকে রোদ্দুরে দিয়েছিলাম, রোদ্দুরে দিয়ে এই চাউনিটা নিয়েছি, চাউনিতে আমি এবার অল্প অল্প করে না এটাকে কি করব। দেখব চেলে কতটা খিস পাওয়া যায়। যেই খিসটা থাকবে সেই খিসটা আমি আবার আমার মিক্সচার মেশিনে পিষিয়ে নেবো। কী করব। আমি রাগ করে রেখে দিয়েছিলাম, পিঠে করার সময় দেখছিলাম এইরকম হয়েছে, আমি তোমাদের দাদাভাই রাগ করে না আমি আর এটাকে কিছু করছিলাম না। তারপরে কালকে একটা জিনিস বের করতে গিয়ে বললাম না, রাগ করলে তো হবে না, এতটা জিনিস তো নষ্ট করা যাবে না। দেখো করছো কতটা খিস বেরিয়েছে। এরকম চাললে, এগুলো সব চাললে এরকমই বেরোবে। আচ্ছা তাহলে বন্ধুরা এটা আমি কি কাজটা করে নিই, ওইদিকে টিফিনও করব, টিফিনও করেছি, ব্রকলিটা আমার হয়ে গেছে। এবার টিভি এটা করে তারপর টিফিন করবো, পরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। দেখো বন্ধুরা চালা হয়ে গেছে, দেখো ছেনে নিয়েছি। এবার আমি একটা কৌটোয় ঢেলে রাখবো, কৌটোর মধ্যে এটা ঢেলে রাখবো। বুঝেছো? হয়ে গেছে, দেখো হয়ে গেছে। এবার কৌটোর মধ্যে ঢেলে, বন্ধুরা এই কৌটোটার মধ্যে ঢেলে রাখবো, এই কৌটোটার মধ্যে, আচ্ছা কৌটোটার মধ্যে ঢেলে রাখবো।
এক কৌটো হয়ে গেল। দেখাচ্ছি তোমাদের, দেখো এইগুলো মিহির বেরিয়েছে, দেখছো কোনো খিস নেই। আর এইগুলো খিস বেরিয়েছে, দেখো এইগুলো খিস বেরিয়েছে। এইগুলো কি করব, এগুলো আমার এই মিক্সচার মেশিনের বাটিতে পিষে নেবো যখন করবো। দেখো এতগুলো খিস বেরিয়েছে, বুঝতে পারছো? আর এইগুলো তাহলে বন্ধুরা জায়গাটা পরিষ্কার করে নিই, নোংরা হয়ে গেল, পরিষ্কার করে বাদ বাকি কাজ করবো। দেখো এইদিকে এখনও বিছনা তোলা হয়নি, এইবার দেখো পর্দা সরাইনি, বিছনা তোলা হয়নি, এবার বিছনা তুলবো, তুলে ঘর ঝাড় দেবো, ধুয়ে ওইদিকে বকলিটা হয়ে গেছে, টিফিন করব। দেখো রাত্রিরে বাসন তুলিনি, রাত্রে বাসন আছে তুলবো। আর এদিকে দেখো বকলিটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, এইবার সবজিটা করে রুটিটা করব, করে তারপরে বিছনা তুলে ঘর ঝাড় দেবো। আবার সেই চান টান করে তোমাদের সঙ্গে দেখা করছি।
বন্ধুরা ফুল তুলে নিয়ে এসেছি, ফুলগুলো তোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত জবা ফুল ফুটেছে। তোমাদের তো এর আগেও দেখিয়েছি কত জবা ফুল ফোটে আমার গাছে। দেখো এইদিকে কত জবা ফুল ফুটেছে। আর এইদিকে ফুল তো তোলা দেখিয়ে দিলাম। এদিকে আমি ঘর মোছা শুরু করে দিয়েছি, মোছা ঝাড়ু দুটোই একসঙ্গে দিয়ে নিচ্ছি বন্ধুরা। প্রথমে ঝাড়ু দিলাম, ঝাড়ু দিচ্ছি, তারপরে আমি পোছা দেবো, দিয়ে তারপরে আমি চান করতে যাব বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা এই পর্যন্ত। যারা যারা আমার ভিডিওটা দেখেছো তারা একটা like করে দিও বন্ধুরা।
দেখো বন্ধুরা আজকে বাজার থেকে গুলজালি মাছ নিয়ে এসছে, আর হচ্ছে চিংড়ি মাছ নিয়ে এসছে। আর এইদিকে দেখো আমি গুলজালি মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। সব মাছ আমি রান্না করছি না, কিছু মাছ ফ্রিজে রেখে দিচ্ছি। আর চিংড়ি মাছটা আমি ভাপা করব। এদিকে পুজোটা তো হয়ে গেছে, তোমাদের দাদাভাই পুজোটা করেছে। আর এইদিকে একটু কচু এনেছিল বাজার থেকে, কিন্তু হাত চুলকোতে গিয়ে দেখলাম, মানে কাটতে গিয়ে দেখলাম হাতটা চুলকোচ্ছে, ওই জন্য কচুটা একটু সিদ্ধ করে নিলাম, নিয়ে জল ফেলে দিয়েছি। আর এইদিকে দেখো বেগুন আলু দিয়ে আমি গুলজালি মাছ করছি। আর এইদিকে চিংড়ি মাছের ভাপা করব। চিংড়ি মাছের ভাপাটা আমি মাইক্রো ওভেনে করবো, ওই জন্য কাচের বাটিতে রেখে দিয়েছি।
আর এইদিকে মাছগুলো একটা কড়াইতে আমি বেগুন আলু তরকারিটা বসিয়ে দিয়েছি, আর একটা কড়াইতে আমি মাছ ভাজছি। মাছ আমি বেশি ভাজছি না, চারটে মাছ ভাজছি, কেননা ছেলে মেয়ে চিংড়ি মাছের ভাপা খাবে, ওরা মাছ হয়তো খাবে না, ওই জন্য চারটে মাছ করছি। আর আর ছ পিস মাছ আমি হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি, কালকে আবার রান্না করব। আর এদিকে দেখো কচুটা আমি মিক্সচার মেশিনে পিষে নিয়ে কড়াইয়ের মধ্যে একটু কালো জিরে, লঙ্কা আর তোমার পেঁয়াজ ফোড়ন দিয়েছি, দিয়ে কচুটা আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আর যে কচুটা আমি একটু ভাপিয়ে নিয়েছি বন্ধুরা, কেননা হাতটা চুলকোচ্ছিলো বলে আমি কচুটা ভাপিয়ে নিলাম। আর এদিকে দেখো আমার ঝোলটাও হয়ে গেছে, আর কচু বাটাটাও হয়ে গেছে, আর চিংড়ি মাছের ভাপাটা হয়ে গেছে বন্ধুরা। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নতুন ভিডিও নিয়ে।